প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো মহিলাদের প্রস্রাব ঝরা নিয়ে। মহিলাদের প্রস্রাব ঝরা একটি কমন সমস্যা। দেখা যায় যে অনেক 40 ঊর্ধ্ব মহিলা হাঁচি কিংবা কাশির সাথে কিংবা ভারী কোনো কাজ করলে প্রস্রাব হঠাৎ করে পড়ে যায়। সাধারণত দেখা যায় যে প্রস্রাবের ইনফেকশন কিংবা কোনো কারণে যদি স্ফিংটার, ইউরেথ্রাল স্ফিংটার দুর্বল হয়ে পড়ে, তাহলে এই প্রস্রাব ঝরতে পারে। কি কি কারণে প্রস্রাব ঝরে সেটা নিয়ে আমরা আলোকপাত করতে চাই। সাধারণত দেখা যায় যে ওভার ওয়েট বা ওবেজ মহিলাদের, কিংবা যাদের হাইপোথাইরয়েডিজম আছে, কিংবা যারা মাল্টিপ্যারাস বা অনেক কয়েকটি বাচ্চা হয়েছে নর্মাল ডেলিভারির মাধ্যমে, তাদের ক্ষেত্রে প্রস্রাব ঝরা একটি কমন সমস্যা এবং প্রস্রাব ঝরলেই একটা অস্বস্তির মধ্যে রোগীরা পড়ে যায়। তবে মনে রাখতে হবে যে কিছু কিছু অসুখেও প্রস্রাব ঝরে, যেমন যদি ভিভিএফ কিংবা ইউভিএফ হয়, তার মানে কোনো কারণে যদি মূত্রথলি তলপেটের অপারেশন জনিত কারণে ছিদ্র হয়ে যায়, তাহলেও প্রস্রাব ঝরতে পারে। তাই প্রস্রাব ঝরা যদি অসুখ হয়ে থাকে তাহলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং কেন আপনার প্রস্রাব ঝরছে তা নির্ধারণ করা প্রয়োজন। এবং দেখা যায় যে 80% ক্ষেত্রেই প্রস্রাব ঝরার চিকিৎসা ওষুধের মাধ্যমেই সম্ভব এবং এটি একটি বদারসাম অসুখ যেটা অল্প চিকিৎসার মাধ্যমে এবং একেবারে আর্লি স্টেজের চিকিৎসার মাধ্যমে এটা নিরাময় করা সম্ভব। তাই প্রস্রাব ঝরা থেকে মুক্ত হতে চাইলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে।